আমরা আবার সব নতুন করে শুরু করব বাবু, আর কাউকে চাই না, কাউকে না। সোনা, ডাক্তারবাবু, ডাক্তারবাবু!
Anuragerchowa siriyal দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখুন। Anuragerchowa সিরিয়ালের দুর্দান্ত প্রমো। সোনা তার বাবাকে নিয়ে চলে যায় অনেক দূরে আর বলতে থাকে, আবার সব কিছু নতুন করে শুরু করব বাবা। তখন দীপাও তাদের পিছন পিছন আসে এবং গাড়ির পিছনে দৌড়াতে থাকে এবং বলে যে ডাক্তারবাবু যাবেন না। কিন্তু সূর্য এবং সোনা কোনো কথা না শুনে জোরে গাড়ি চালায় আর দীপা মাটিতে পড়ে যায় এবং দীপাও জোরে জোরে কাঁদতে থাকে। আর এদিকে দীপাও বাড়িতে চলে আসে আর তখন রূপা দৌড়াতে দৌড়াতে এসে বলে, বাবা এবং সোনা যেই প্লেনে গিয়েছে সেই প্লেন ক্র্যাশ করেছে আর প্লেনে যারা ছিল সবাই মারা গেছে। তো ভিউয়ার্স, দীপা এখন কি করবে সেটাই দেখার পালা। এই ভিডিওর পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।